সারা পৃথিবী জুড়ে ষোলোশো কোটি পাসওয়ার্ড চুরি হয়ে গেছে। অর্থাৎ আমরা যে সোশ্যাল মিডিয়াতে, ফোনের বিভিন্ন অ্যাপে, ফোনপে, গুগল পে, গুগলে বা যে কোনো জায়গায় যে পাসওয়ার্ডগুলো রাখি, এই রকম ষোলোশো কোটি, এক কোটি দু কোটি নয়, ষোলোশো কোটি পাসওয়ার্ড চুরি হয়েছে এবং একটা বড় সড়ো কিন্তু সাইবার বিপর্যয় হওয়ার সম্ভাবনা। এটা কিন্তু খবরে প্রকাশিত হয়েছে, সারা পৃথিবীতে আলোড়ন পড়ে গেছে, কারণ এরকম ঘটনা আগে ঘটেনি। আমার আপনার কার কপাল যে পূর্বে কেউ বলতে পারছে না। খুব ভয়ঙ্কর একটা অবস্থা এই মুহূর্তে। আমি সতর্ক করি বিভিন্ন ভিডিওতে। তাহলে কি করে এই মুহূর্তে আমরা নিরাপদ থাকবো সেই বিষয়ে কয়েকটি তথ্য আলোচনা করব আজকে। খুব খুব গুরুত্বপূর্ণ বিষয়টা। নমস্কার, আমি Pran Chakrabarty. খুব খারাপ খবর নিয়ে আজকে এই প্রতিবেদনটা করতে হচ্ছে, কারণ যেটা খবরে প্রকাশিত হচ্ছে, হ্যাকাররা সারা পৃথিবীর ষোলোশো কোটি, ভাবুন একবার, পাসওয়ার্ড কিছুদিন আগে চুরেছে। তথ্যটা কোথার থেকে পাওয়া গেল? এটা সাই মানে বোফোর্স পত্রিকা, খুব বিখ্যাত একটি পত্রিকা, সেটা সারা পৃথিবীর বিভিন্ন স্ক্যাম ট্যাম এগুলো বেরোয়। তো সেই পত্রিকায় বেরিয়েছে যে সাইবার নিউজ নামে একটি সংস্থা, তারা গবেষণা করছিল, তারা অন্তর্তদন্ত চালাচ্ছিল এবং সেখানেই তাদের নজরে পড়েছে যে ডার্ক ওয়েব, যেখানে এই হ্যাকাররা বিভিন্ন তথ্য মানে নিজেদের প্রচার করে, যেমন জঙ্গিরা আক্রমণ করে প্রচার করে আমরা এর দায় নিলাম, তারা সেখানে এই তথ্যগুলো সাজিয়ে রেখেছে। ধরুন আমার নাম, আমার ব্যাংকের অ্যাকাউন্ট বা এই অমুক অ্যাকাউন্ট, ফেসবুক অ্যাকাউন্ট, তার পাশে ইয়ে দেওয়া রয়েছে, পাসওয়ার্ড দেওয়া রয়েছে। এবার আমি আপনি সহজে দেখতে পারবো, মানে ডার্ক ওয়েবে যাওয়ার সিস্টেম আছে, কিন্তু সেই সিস্টেমটা আমি বলবো না, এটা আমার এথিক্সের বাইরে। সেখানে যে দেখলে এবং তাদেরকে নির্দিষ্ট কিছু পেমেন্ট করলে ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে আপনি যে কোনো কারো তথ্য সেই ছোট ছোট হ্যাকাররা চাইলেই এবার চুরি করতে পারবে। সেটা নিয়ে ভাবুন এবার, আমার আপনার কষ্টার্জিত টাকা হতে পারে, সরকারি পোর্টালগুলো পর্যন্ত হ্যাক হয়ে রয়েছে। তার সাথে কি হতে পারে? তার সাথে হতে পারে গোপনীয় তথ্য, আপনার সোশ্যাল মিডিয়ার বিভিন্ন অ্যাকাউন্ট, সব কিছুর তথ্য মুহূর্তে হ্যাক হয়ে যেতে পারে। ভয়ঙ্কর। বিশেষজ্ঞরা বলছে এরকম বিপর্যয় পৃথিবীতে সাইবার অ্যাটাক অনেক রকম হয়েছে, এক দেশের হ্যাকার আর এক দেশের সাইবার হ্যাকিং করেছে, কিন্তু এইরকম বড় সড়ো আকারের স্ক্যান্ডেল কিন্তু মানে বিপর্যয় হয়নি। সবচেয়ে বড় কথা, গুগল বা অন্য অন্য যে সোশ্যাল মিডিয়া অ্যাপ বা আমার এই যারা এগুলো পরিচালনা করে, তারা কিন্তু তাদের তথ্য ধরে রাখতে পারেনি চোরেদের হাত থেকে। কীরকম একটা অবস্থা, আমরা তো বিশ্বাস করে ব্যবহার করছি, আমরা সাধারণ মানুষ, আমরা কোথায় যাব? তাহলে এখন করণীয় কি আছে? প্রথমত হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট, গুগল পাসওয়ার্ড, সোশ্যাল মিডিয়ার পাসওয়ার্ড, সব প্রশ্নের মুখে কিন্তু দাঁড়িয়ে গেছে আমার আপনার সাইবার নিরাপত্তা সারা পৃথিবী জুড়ে, শুধু ভারতবর্ষে নয়। এইরকম। এবার এই সাইবার নিউজ পত্রিকাটা এরা এরকম অনুসন্ধানমূলক তদন্ত করে তাদের বিশেষজ্ঞরাই যে মতামত দিয়েছে বোফোর্স পত্রিকায়, সেটাই আমি বললাম, সেটা পেপারে বেরিয়েছে, কালকে সংবাদ চ্যানেলগুলোতেও এটা নিয়ে অনেক খবর করেছে। এমন ঘটনা কিন্তু আগে কখনো ঘটেনি, ঘটতে পারে কিন্তু অনেক বড় সাইবার আক্রমণ এরপরে। এবং হ্যাকাররা হুমকি দিয়ে রেখেছে সেখানে যে এটা তো সবে ট্রায়াল, ট্রেলার চলছে, অনেক কিছু এখনো বাকি আছে। কিভাবে এটা হলো বা কি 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 ক্ষতি হতে পারে, গবেষকরা সেই যে আপনার যে সাইবার নিউজ যে সংস্থাটা তাদের গবেষকরাই জানিয়েছেন যে ফোন বা কম্পিউটারেরা বিভিন্ন রকমভাবে ম্যাল ওয়্যার বা বিভিন্ন লিঙ্ক পাঠিয়েছে, দীর্ঘ সময় ধরে এরা কাজটা করেছে। আমি বারবার বলেছি অজানা লিঙ্কে ক্লিক করবেন আগে ডিলিট মারুন, কোনোভাবেই না। এইভাবে করে তথ্যগুলো তারা বিভিন্নভাবে হ্যাক করে নিয়েছে। যখনই লিঙ্ক ক্লিক করছে তখনই আমার তথ্য আপনার তথ্য তাদের কাছে চলে যাচ্ছে এবং এই লিঙ্ক আসার তালেই থাকে, দেখেছেন মেলে আসে, ফোনে মেসেজ আসে, হোয়াটসঅ্যাপে আসে, বিভিন্ন নামে আসে। এইভাবে করে তারা অন্য অন্য আরও উপায়ে এই তথ্যগুলো সংগ্রহ করছে। সরকারি পোর্টাল, বিভিন্ন দেশের সরকারের গুরুত্বপূর্ণ পোর্টালগুলো তাদের দখলে। এখনো তারা কোনো ক্ষতি করেনি, এটাই একটা ভালো জায়গা। কিন্তু কখন যে এই বিপর্যয়টা নামবে একটা আশঙ্কা সারা পৃথিবী জুড়ে চলছে। ডার্ক ওয়েবে কি করেছে তারা সেটা সাজিয়ে রেখেছে। ধরুন এই Pran Chakrabarty, এর এই এই ফেসবুক অ্যাকাউন্টের নামে এর পাসওয়ার্ড এই, এর ফোনপে এই, এর পাসওয়ার্ড এই, আপনার কাল লাগবে কিনুন, মানে যেন দোকানদার সাজিয়ে রাখে সেরকম এরা ডার্ক ওয়েবে সাজিয়ে রেখেছে। এবং তারা সেই তথ্যগুলো বলছে আঠারো কোটি কুড়ি কোটি এইভাবে কয়েকবারে মিলে এরা ষোলোশো কোটি পাসওয়ার্ড। এবার বলছেন পৃথিবীতে তো এত মানুষ নেই, আরে আমার কতগুলো এক ইয়ে আছে, পাসওয়ার্ড আছে, আপনার কতগুলো আছে ভাবুন তো। এই ফেসবুকের আছে, ইউটিউবের আছে, ফোনপের আছে, গুগল পের আছে, গুগলের আছে, এইভাবে করে এক একজনের কতগুলো পাসওয়ার্ড হতে পারে। এইভাবে করে কিন্তু তারা নিয়েছে। বড় সড়ো একটা আশঙ্কা। এবার তাহলে বাঁচার উপায় কি? প্রথমেই বলবো পাসওয়ার্ড ইমিডিয়েট বদল করুন, ইমিডিয়েট, আজকেই আপনার যেখানে যেখানে যা যা পাসওয়ার্ড আছে চেঞ্জ করুন, ওই পাসওয়ার্ডটা মাঝে মধ্যেই চেঞ্জ করবেন এবং স্ট্রং পাসওয়ার্ড দেবেন, কমন, নিজের ডেট অফ বার্থ দিয়ে দিলেন, নামের অক্ষর দিয়ে দিলেন, ওয়াইফের নাম দিয়ে দিলেন, বা এই ধরনের কোনো ম্যাচিং পাসওয়ার্ড নয়, একটু স্ট্রং, তার মধ্যে এমন এমন ক্যারেক্টার রাখুন, হ্যাশ, তারপরে অ্যাট the rate, star, এই ধরনের স্পেশাল ক্যারেক্টার রাখুন বেশি করে। আর বিভিন্ন জিনিসের পাসওয়ার্ড বিভিন্ন রকম করুন। ফোনপেতে যেটা আছে সোশ্যাল মিডিয়াতে নয়, গুগল পেতে নয়। আপনি, আমি জানি পাসওয়ার্ড বহন করা এখন খুব কষ্ট, আমি নিজে খুব ভুলে যাই। ডায়েরি মেনটেন করুন বা কিছু রাখুন, ফোনের মধ্যে আবার ফোনের পাসওয়ার্ড রাখবেন না, পাসওয়ার্ড কিন্তু কোনো সাংকেতিকভাবেও সেভ করে রাখবেন না, এটা খুব দরকার। কোনো অজানা লিঙ্কে কোনো রকম ক্লিক প্লিজ, আমি অনেকবার অনেকভাবে বলেছি, তারপরেও আমরা প্রতারিত হয়ে চলেছি। কোনো লিঙ্ক জানার আগ্রহ দেখাবেন না, জাস্ট আসলে আগে ডিলিট মারুন, কোনো দেখারই দরকার নাই। ওর মধ্যে জাস্ট আপনি ক্লিক করলেই আপনি কিন্তু ফিনিশ। আপনি ফিনিশ বলতে দৈহিকভাবে ভগবান ঈশ্বর দীর্ঘায়ু দিক সবাইকে, সেটা বলছি না। এই আপনার তথ্য শুধু তাই নেবে, গোপনীয় আমাদের ফোনে কত কিছু থাকে, অনেকের গোপন ব্যক্তিগত তথ্য, ছবি, অনেক রকম তথ্য থাকবে, সেগুলো সব যদি এরকম হয়ে যায় ভাবুন তো, হয়তো আমি আপনি সাধারণ মানুষ, এদের টার্গেট হবে বড় বড় কোম্পানি, সরকারি পোর্টাল, কিন্তু বলা তো যায় না।
আমারটা যে চুরি হয়নি, আমারটাই যে হবে না, এটা চেষ্টা করুন। আর টু ফ্যাক্টর অথেন্টিসিটি বিভিন্ন অ্যাপে আছে, সেগুলো চেক করুন এবং পাসওয়ার্ডের বদলে যেখানে পাস কি দেখবেন অপশন আছে, সেই পাস কি ব্যবহার করা গেলে সেটা ব্যবহার করুন। এইগুলো ভাবে সতর্ক থাকুন। আর যেখানে সেখানে যে কোনো রকম অ্যাপ এই মুহূর্তে আপলোড ডাউনলোড কিছু করবেন না, খুব সতর্কভাবে ব্যবহার করুন, সতর্ক থাকুন, সচেতন থাকুন, না হলে কিন্তু বড় বিপর্যয় হতে হতে পারে। জানি না, আমরা চাইবো এবার এথিক্যাল হ্যাকাররা চেষ্টা করছে এটাকে রিকভার করবে। এথিক্যাল হ্যাকার কারা? বিভিন্ন সংস্থা, এই যে গুগল বলুন, ফেসবুক বলুন বা বিভিন্ন দেশের সরকার কিছু হ্যাকার পোষে, এরা এথিক্যাল, এরা নৈতিক কাজ করে, অর্থাৎ দেশের হয়ে, অর্থাৎ সুরক্ষা দেওয়ার জন্য। হ্যাকাররা যখন এই ওয়েবসাইটটা হ্যাক করছে, এথিক্যাল হ্যাকাররা সেটাকে রিকভারি করার জন্য থাকে। ব্যাংকে যেমন বাউন্সার থাকে রিকভারি করার জন্য লোন, এরকম সরকার সংস্থা তারা কিন্তু হ্যাকার পোষে, মাইনা দিয়ে রাখে তাদের। তাদের কাজ সাইবার সুরক্ষাটা প্রদান করে এবং হ্যাক যেন না হয় সেটা দেখা, আর হ্যাক হয়ে গেলে সেটাকে আবার ওখান থেকে উদ্ধার করা, সেটা চেষ্টা চলছে। এবং গুগল বলুন, অন্যান্য সংস্থা বলুন বা বিভিন্ন দেশের সরকার, তাদের খুব বড় বড় হ্যাকার, বিশেষ করে ভারতবর্ষ থেকে শুরু করে বিভিন্ন দেশে উন্নত সব সংস্থা রয়েছে, তারা চেষ্টা করছে। আশা করছি খুব তাড়াতাড়ি সেটা উদ্ধার রিকভারি হবে এবং সে ধরনের কোনো নিউজ আসলে সেটাও আমরা আমি আপনাদের সাথে শেয়ার করব। এই মুহূর্তে আমাদের পাসওয়ার্ড চেঞ্জ করে একটু সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে। অন্যকে সচেতন করবার জন্য ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।